আপনারা আসামের মায়াং সম্বন্ধে এবং মায়াং এর তন্ত্রবিদ্যা সম্বন্ধে অনেক কথা শুনেছেন। তার বেশিরভাগই আপনারা বিভিন্ন ভিডিও থেকে দেখা এবং বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করা। আমরা শুনে থাকি যে আসামের তন্ত্রবিদ্যা ভয়ঙ্কর এবং আসামের মায়াংয়ে যে স্ত্রীরা থাকেন সেই স্ত্রীরা নাকি মানুষ গেলে তাদেরকে পশু পাখি, ছাগল, ভেড়া ইত্যাদি বানিয়ে রাখে। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি এই গল্পগুলো এবং যথারীতি আমাদের মধ্যে একটা ভয়ভীতিও ছিল আসাম সম্বন্ধে। কিন্তু এই যে আসাম এবং তার তন্ত্রবিদ্যা সম্বন্ধে এত কথা প্রচলিত আছে, তার কতটা সত্যি এবং কতটা মিথ্যে সেগুলো জানা দরকার। শুধু বই পড়ে অভিজ্ঞতা লাভ করলেই তো হবে না, পরের মুখে শুনে একটা ভিডিও বানিয়ে দিলেই তো হবে না। আমাদের কি করতে হবে, ঠিক জায়গায় পৌঁছতে হবে এবং সঠিক তথ্য সংগ্রহ করতে হবে। আমি যখন তন্ত্র জীবনে প্রবেশ করি, বিভিন্ন সাধনা করার পর আমার এক সময় ইচ্ছা হয় যে মায়াংয়ে যে তন্ত্রের কথা বলা হচ্ছে সেই সম্বন্ধে সঠিকভাবে আমি জানব, সত্যি সেখানে কি তন্ত্র হয় এবং যে মহিলা তান্ত্রিকরা আছে সত্যিই কি তারা মানুষকে বিভিন্ন পশু পক্ষী বানিয়ে রেখে দেন, আটকে দেন, কি ঘটনা। আমি নিজে গেছি মায়াংয়ে, বুড়া মায়াংয়ে গেছি এবং আপনারা ওখানকার যে তান্ত্রিকদের ভিডিওগুলো দেখেন, নাম করব না, বিভিন্ন রকম তান্ত্রিকরা আছেন, তাদের বাড়িতেও ভিজিট করেছি আমি। যেহেতু আমি একজন সাধক এবং তান্ত্রিক, তন্ত্রের জ্ঞান, গভীর জ্ঞান আমার রয়েছে, সেহেতু সমস্ত বিষয় তাদের সঙ্গে আলোচনা করি। সেখানে দেখা যায় যে তারা কিছু সাধারণ তন্ত্রবিদ্যা এবং গাছগাছড়ার প্রয়োগ ছাড়া বর্তমানে কিছুই শেখেননি। অর্থাৎ তাদের যারা পূর্বপুরুষ ছিলেন বা অন্যান্য তান্ত্রিকরা ছিলেন, তাদের বংশধররা তাদের থেকে এই তন্ত্রবিদ্যা শেখেননি এবং বর্তমানে তাদের বংশধররা চাকরি, ব্যবসা এবং অন্যান্য জীবিকায় লিপ্ত আছেন বা অন্যান্য জীবিকা নির্বাহ করে খাচ্ছেন। তারা তন্ত্রবিদ্যাকে নিজেদের জীবিকা বা নিজেদের জানার আগ্রহের জন্য, মানুষের উপকারের জন্য কোনো রকম স্টেপ নেননি বা শিখতে চাননি। সেজন্য প্রায় 60 থেকে 70 বছর আগে, আজকে 2024 সাল, আজ থেকে 60-70 বছর আগে সেখানকার তন্ত্রবিদ্যা ধীরে ধীরে লুপ্ত হয়ে যায়। বর্তমানে যে কজন তান্ত্রিক আছেন সেই তান্ত্রিকরা ওঝার সমান, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যে তান্ত্রিকরা রয়েছেন বা ওঝারা রয়েছেন, সেই তান্ত্রিক ওঝার থেকেও তাদের পাওয়ার খুবই কম। যেগুলো প্রচার হয় যে পিঠে থালা বসিয়ে দিতে পারে, কুলো চালা করতে পারে, এগুলো হচ্ছে খুব সাধারণ ঘটনা, ওঝাদের খুব সাধারণ ঘটনা, সাধারণ বিদ্যা। এর ওপরে যে গভীর বিদ্যা, গভীর জ্ঞান, বড় বড় ধরনের কাজ করা, এই বিদ্যা তাদের কাছে বর্তমানে নেই। কারণ আমি নিজে বহু তান্ত্রিকের সঙ্গে কথা বলেছি যারা ওখানে তান্ত্রিক হয়ে মানুষের কাজ করেন এবং বহুদিন ধরে করে আসছেন, তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলেন অনেক কথা, কিন্তু তাদের কথা শুনে আমার মনে হয়নি যে তারা কখনোই গভীরভাবে এই তন্ত্রের চর্চা করেছেন। যাই হোক, তাদের ছোট করব না, এটা হয়তো ভগবানের লীলা বা ভবিতব্য বা অপরালার খেলা। এখানে এছাড়াও আর একটা কারণ আছে এই আসামের তন্ত্রশক্তি শেষ হয়ে যাওয়ার জন্য। কি সেই কারণ? সেই কারণটা অনেকেই জানেন না, সেই কারণটা আমি আপনাদের আজকে জানাবো। তন্ত্রের দিক থেকে যদি বলতে হয়, বহুকাল আগে একটি অসুরকে যুদ্ধে পরাজিত করার পর আমাদের মাতৃশক্তি, আমাদের দেবীরা যুদ্ধে সেই অসুরকে পরাজিত করার পর সেই অসুর প্রাণ রক্ষার তাগিদে পালিয়ে গিয়ে পালাতে পালাতে দেখে যে একটি গরুর শরীরের কঙ্কাল, অর্থাৎ মাংসগুলো গলে গেছে, কিন্তু তার শরীরে যে কঙ্কালটা রয়েছে গরুর শরীরে, সেইটার মধ্যে প্রবেশ করে যায় সেই অসুর। প্রবেশ করার পর দেবী বা দেবতারা সচরাচর ডাইরেক্ট কোনো অশুভ জিনিস বা নোংরা জিনিসের মধ্যে ওনারা কোনো কিছু শক্তি প্রয়োগ করতে পারেন না।
এটা আপনারা জানবেন। এটা নিয়ে একটা আলাদা ভিডিও করার প্রয়োজন আছে যে আপনারা দেখেন যে অনেক বড় বড় শক্তি থাকতেও, দেবী দেবতার শক্তি থাকতেও কেন ছোট ছোট শক্তির সঙ্গে অনেক সময় পেরে ওঠা যায় না, তার কিছু কারণ আছে। কারণ দেবী দেবতারা খারাপ জায়গায়, ময়লা জায়গায় ঢুকতে পারে না, যেমন হসপিটালে ঢুকতে পারে না অনেক সময়। অনেক সময় বাড়িতে যদি কোনো শুয়োরের কিছু মলমূত্র, শরীরের কোনো অংশ ফেলে দেওয়া হয়, সেই ঘরে ঢুকতে পারে না। এরকম অনেক কিছু আছে। যাই হোক, যে গল্পে আমরা চলছিলাম সেই গল্পে আমরা আসি। বিভিন্ন দেবীরা যখন দেখে যে সেই অসুর সেই গরুর কঙ্কালের মধ্যে ঢুকে পড়েছে এবং তাকে বের করে তাকে মৃত্যুদণ্ড তারা দিতে পারছেন না, তখন তারা কি করেন, কি করবেন চিন্তা করে নিজেদের হাত এরমভাবে রগড়াতে থাকেন, টেনশনে, চিন্তাতে। রগড়াতে রগড়াতে তাদের হাত থেকে যে ময়লাগুলো উৎপন্ন হয় সেগুলো পড়ে একটা জায়গায় একটা ছোট্ট বালিকার মূর্তি নেয়। এই বালিকা তখন বলে যে আমাকে তোমরা যে জন্ম দিয়েছো, কি কাজ করতে হবে বলো। তখন সমস্ত দেবীরা তাকে বলেন, তুমি এই গরুর কঙ্কালের মধ্যে যে অসুর আছে তাকে কি মারতে পারবে? তো সে বলে হ্যাঁ পারবো। তো তৎক্ষণাৎ সেই বালিকারূপী সেই শক্তি সেই অসুরকে ওই গরুর কঙ্কালের ভেতর থেকে টেনে বের করে নিধন করে, অর্থাৎ তাকে শেষ করে দেয়, মেরে ফেলে। মেরে ফেলার পর তার শক্তি দেখে সকলে চিন্তা করে যে এর যখন এত শক্তি তাহলে একে একটা কাজ দেওয়া যাক। তখনকার সময় আসামে ভয়ানক তন্ত্রচর্চা হতো, নরবলি দেওয়া হতো এবং সত্যি সত্যি মানুষকে বিভিন্ন রকম কুকুর, ছাগল, ভেড়া বানিয়ে রাখত। এই যে স্ত্রীদের কথা বলা হচ্ছে যারা সম্পূর্ণ বিবস্ত্র বা নগ্ন অবস্থায় থাকতো সবসময়, এবং তাদের জায়গায় কোনো মানুষ গেলে তাকে ভেড়া, ছাগল, কুকুর, বেড়াল, পাখি বানিয়ে রাখতো। এই ঘটনাটা সত্যি এবং তারা ডাইনি বিদ্যায় পারদর্শী ছিল। এছাড়াও তাদের যে এলাকাটা ছিল সেই এলাকা ছাড়া অন্যান্য জায়গাতেও এত তান্ত্রিক ছিল এবং সেই তান্ত্রিকরা এত বলির মাধ্যমে এবং অন্যান্য খারাপ পদ্ধতির মধ্যে ব্ল্যাক ম্যাজিকের বা কালো জাদুর এত চর্চা করতো, সেখানে বিভিন্ন মানুষকে মেরে বলি দেওয়া হতো এবং এটা রটিয়ে দেওয়া হতো যে সেই মানুষকে পাখি, বেড়াল, কুকুর বানিয়ে রাখা হয়েছে।
মানুষ গায়েব হয়ে যেত, অর্থাৎ আসামে গেলে বাইরের লোক সচরাচর ফিরে আসতো না এবং ওখানকার লোককেও তন্ত্রের কাজে ব্যবহার করা হতো। যেমন আপনারা শুনেছেন কাচ্চা কালুয়া, আপনারা শুনেছেন মুঞ্জা, শুনেছেন চাটিয়া মটিয়া, শুনেছেন দেড় ফুটিয়া। এইসব যে জিনিসগুলোকে তৈরি করা হয় তার জন্য কি হয়, কোনো বাচ্চাকে যার বয়স 12 বছরের নিচে অথবা কোনো স্ত্রীর গর্ভে যদি বাচ্চা থাকে, সেই বাচ্চাটাকে ভূমিষ্ঠ হওয়ার পর মেরে দেওয়া হয় তন্ত্রবিদ্যা দ্বারা। মেরে দেওয়ার পর সেই বাচ্চাটাকে নিয়ে এসে মাটিতে পুঁতে দেওয়া হয় এবং এক মাস দেড় মাস পর যখন মাংস পচে গলে ঝরে পড়ে, কঙ্কালটা থেকে যায়, তখন সেই তান্ত্রিক সেই মাটি খুঁড়ে কঙ্কাল তুলে এনে জলে মানে অর্ধেক বুকের ওপর, বুক পর্যন্ত বা তার ওপর পর্যন্ত জলে নেমে সেই জিনিসটাকে ধুয়ে সেখানে মন্ত্রপুত করে সেটাকে নিয়ে আসে। সেখান থেকে তার মাথার খুলি, ছেলে হলে ডান হাতের এই কবজির হাড়, মেয়ে হলে বাঁ হাতের কবজির হাড় এবং আরো আরো কঙ্কালের যে হাড়গুলো থাকে সেগুলোকে বিভিন্ন তন্ত্র সাধনার দ্বারা জাগিয়ে বিভিন্ন রকম কাচ্চা কালুয়া, চটিয়া মটিয়া, দেড় ফুটিয়া এবং বিভিন্ন রকম শক্তি, মশান ইত্যাদি ওরা প্রস্তুত করে। এই যে খারাপ কাজ, মানুষকে জোর করে মারা, মানুষকে জোর করে হত্যা করা, দেবতার কাছে বা একটা শয়তানি দেবতার কাছে, শয়তানি শক্তির কাছে মানুষকে বলি দিয়ে স্যাক্রিফাইস করে তার বদলে শক্তি অর্জন করা এবং কোনো তন্ত্র শক্তির দ্বারা কোনো কাজে সাফল্য লাভ করা, সেইগুলো খুব চলতো। সেই যে পাপাচার চলতো তার থেকে আসামের লোককে বাঁচাবার জন্য সমস্ত দেবীরা তখন এই যে বালিকা তৈরি হলো, এই বালিকাকে বললেন তুমি যাও, আসামে যত তন্ত্র শক্তি আছে, যত তান্ত্রিক আছে, সমস্ত কিছু ধ্বংস করে তুমি এসো ফিরে। সেই বালিকা শক্তি তখন আসামে প্রবেশ করে। কিন্তু আসামে প্রবেশ করার যে আসামের যে মেন দ্বার, সেখানে তান্ত্রিকরা রক্ষী হিসেবে রেখেছিল নুরিয়া মশানকে। এটা এক ধরনের ভয়ঙ্কর মশান এবং একে হারানো খুবই কষ্টসাধ্য। নুরিয়া মশান, এই নুরিয়া মশানকে ওই বালিকা শক্তি সহজেই পরাজিত করে এবং ভেতরে ঢোকার পর যখন দেখলো আসামের সর্বত্র কালা জাদুর এত অবাধ শিক্ষা ব্যবহার যে প্রত্যেককে হারাতে গেলে বহু সময় লেগে যাবে, তখন ওই বালিকা নিজের শক্তি দ্বারা সমস্ত আসামের তন্ত্রবিদ্যাকে একটি বোতলের মধ্যে ভরে নেয়, কাঁচের বোতলের মধ্যে ভরে নেয়, সেই সমস্ত তন্ত্রশক্তিকে আকর্ষণ করে টেনে বোতলের মধ্যে ভরে নেয়। এবং যে সমস্ত খারাপ তান্ত্রিক ছিল তাদেরকে ছাগল বানিয়ে সেই ছাগলের পিঠে সওয়ারি করে সেই বালিকা ফিরে আসে। এবং যখন আসাম বিজয় করে ফিরে আসে সেই বালিকা শক্তি, তখন সেই বালিকা শক্তি বলে মাতৃশক্তিদেরকে, অর্থাৎ দেবীদেরকে বলে যে মা, তোমরা তো আমাকে সৃষ্টি করলে, কিন্তু আমার কি নাম হবে? তখন সমস্ত দেবীরা ঠিক করলো যে যেহেতু হাতের ময়লা থেকে এই দেবীর সৃষ্টি হয়েছে, তার নাম দেওয়া হলো মেলডি, মা মেলডি। এবং এই মা মেলডির সবারই ছাগল থাকে, হাতে অস্ত্রশস্ত্রের সঙ্গে একটি বোতল থাকে, যে বোতলের মধ্যে আসামের সমস্ত শক্তিকে ভরে রেখে বন্ধ করা আছে। এবং এই মা মেলডি গুজরাট সহ অনেক জায়গাতে আমাদের ভারতবর্ষে পূজিত হন এবং এনার সঙ্গে, এই মা মেলডির সঙ্গে বিভিন্ন রকম শক্তি একসাথে চলে, যাতে মা মেলডির কাছে সমস্ত সাহায্য করতে পারে। এই মা মেলডি অত্যন্ত শক্তিশালী এবং দয়ালু মা, এনার বিভিন্ন রকম রূপ আছে এবং এই মা মেলডির জন্যই আজ আসাম মানে কালো জাদু মুক্ত, ব্ল্যাক যে ম্যাজিক হতো সেই ব্ল্যাক ম্যাজিক মুক্ত এবং সমস্ত রকম খারাপ শক্তি আসাম থেকে প্রায় নির্মূল হয়ে গেছে। এই মা মেলডির কথা আপনারা হয়তো আগে জানতেন না বা হয়তো জেনেছেন, কিন্তু ইনি যে কি কার্য করেছিলেন তার পরিচয় আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই এই মা মেলডির নামে একবার জয়ধ্বনি করুন এবং পারলে তাকে স্মরণ করুন, দেখবেন আপনাদের জীবনে ভালো কিছু হতে শুরু করেছে। তাহলে আজকে আপনারা জানলেন যে আসামের তন্ত্রশক্তি কিভাবে নষ্ট হয়েছে, আমাদের পুরাণ কি বলে এবং প্র্যাকটিক্যাল জগতে আমি নিজে গিয়ে কি দেখেছি সেটাও আপনাদের জানালাম। দুটো মিলিয়েই একটা রেজাল্ট। আজকে এই পর্যন্তই। মা মেলডিকে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই আমরা সমাপ্ত করলাম। আগামী দিনে আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব।